حي على الصلاة.
আফতাবগঞ্জ জামে মসজিদ। দিনাজপুরে ৫০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে দৃষ্টিনন্দন আফতাবগঞ্জ জামে মসজিদ। আগ্রার তাজমহলের আদলে শিল্পীর নিপুণ শৈলীতে তৈরি হচ্ছে দিনাজপুর আফতাবগঞ্জে জামে মসজিদ। দৃষ্টিনন্দন নান্দনিক কারুকার্য আর নয়নাভিরাম এই মসজিদটি নির্মাণে ব্যয় হচ্ছে ৫০ কোটিরও বেশি টাকা। তিনতলা বিশিষ্ট এই মসজিদে একসঙ্গে ৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মসজিদের নান্দনিক সৌন্দর্য দেখতে দর্শনার্থীরা বিভিন্ন স্থান থেকে ছুটে আসছেন। দূর থেকে দেখলে মনে হবে যেন তাজমহল বা রাজপ্রাসাদ। অপরূপ সৌন্দর্য আর শৈল্পিক কারুকার্যে চোখ ধাঁধানো ডিজাইনের মিশ্রণে গড়ে তোলা এই মসজিদটি ছড়িয়েছে আলোর দিশারি। মসজিদ নির্মাণে অনেকটা অনুসরণ করা হয়েছে আগ্রার তাজমহলকে। দিনাজপুর শহর থেকে ৬৩ কিলোমিটার দূরে নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ বাজারে নির্মিত মসজিদটির নান্দনিক সৌন্দর্য দেখতে দর্শনার্থীরা বিভিন্ন স্থান থেকে ছুটে আসেন, যা স্বপ্নপুরীর সামনে আফতাবগঞ্জ বাজারে অবস্থিত। ১ বিঘা জমির উপর নির্মিত ১০,০০০ স্কোয়ার ফুটের এই মসজিদে ১৬টি পিলারের উপরে রয়েছে ৩২টি ছোট মিনার। এছাড়াও চার কোণায় সুউচ্চ চারটি মূল গম্বুজ আছে, প্রতিটির উচ্চতা ৯৭ ফুট। স্থাপত্যের নন্দন ভাবনা শৈলী ফুটে উঠেছে এই মসজিদের গম্বুজের ভেতরের ও বাইরের অংশ। ভারত, চীন ও ইতালির মার্বেল পাথর, গ্রানাইট ও মূল্যবান কাঠ ব্যবহার করা হয়েছে মসজিদে। সাদা মার্বেল পাথরের উপরে ফুলদানি, ফুলের ঝাড়, গোলাপ ফুল, চাঁদ, তারা, নক্ষত্র ও আরবি ক্যালিগ্রাফি লিপি স্থান পেয়েছে মসজিদটির নকশায়। নির্মাণে প্রতিদিন কাজ করেছেন রাজমিস্ত্রি, ডিজাইনার, টেকনিশিয়ান সহ ৪০ জন। তিনতলা বিশিষ্ট এই মসজিদের তিনটি তলাতেই রয়েছে নামাজের ব্যবস্থা। মসজিদটি নির্মাণ করছেন স্বপ্নপুরীর স্বত্বাধিকারী দেলোয়ার হোসেন। নির্মাতা দেলোয়ার হোসেন জানান, ২০১৫ সালে মসজিদের নির্মাণ কাজ শুরু করেন আর শেষ হবে ২০২৫ সালে। নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৫০ কোটিরও বেশি টাকা। একসঙ্গে ৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন এই মসজিদে। ২০২১ সালের জুন মাস থেকে এই মসজিদে জুম্মার নামাজ আদায় করছেন মুসল্লিরা। স্থানীয় সংসদ সদস্য শিবলি সাদিক জানালেন, এই মসজিদ তৈরি করেছেন আফতাব পরিবার। স্থানীয় হাটের টোল তোলার পর তা মসজিদটি নির্মাণ কাজে ব্যয় হচ্ছে। অপূর্ব শৈল্পিক কারুকার্য শোভিত এবং আগ্রার তাজমহলের আদলে নির্মিত হচ্ছে এই আফতাবগঞ্জ জামে মসজিদ। এই মসজিদটি যেমন একদিকে দর্শনার্থীদের দৃষ্টিগোচর করছে, তেমনি বিশ্ব মুসলিম উম্মার সালাত আদায়ের জন্য নির্মিত হচ্ছে এক বিশাল আকৃতির স্থাপনা।